হ্যালো গাইজ, আজকে সানডে, সবাইকে হ্যাপি সানডে। তো এখন দেখো আমরা পোলিও খাওয়ানোর জন্য রেডি হয়ে গেছি। এখানে আমার দিদির মেয়েও রেডি, আর এখানে আমার পুচকিটাও রেডি। হঠাৎ করেই বললো পাড়ায় পোলিও খাওয়াবে, সেই জন্য দেখো তিনজন মিলে বেরিয়ে পড়েছি এই গরম রোদে কি করা যাবে। দিদির মেয়ে সেকেন্ড টাইম পোলিও আর আমার মেয়ের ফার্স্ট টাইম। একে নিয়ে আমি আর হাঁটতে পারছি না বলে এখন দিদির কোলে দিয়ে দিয়েছি। আর সেই যে দূরে দেখো জামাইবাবু যাচ্ছে, কি অবস্থা দেখো। আমার দিদি আমার ভিডিও করতে গিয়ে উল্টে পড়ে যাচ্ছিলো, কী আর করা যাবে। যাই হোক, ফাঁকা ছিল, তাড়াতাড়ি পোলিও খাওয়ানো হয়ে গেছে। এখন দেখো রোদে আমাদেরই এত কষ্ট হচ্ছে, তাহলে তো বাচ্চাদের আরোই কষ্ট হচ্ছে, তাই তাড়াতাড়ি হাঁটা লাগিয়েছি। এবার বাড়ি এসে দেখো চাউমিন করেছে মা, চাউমিন খেয়ে নিচ্ছি। এবার দুপুরে রান্না বসিয়ে দিয়েছে মা, মা শুক্তো করবে, তার জন্য আমি মশলাপাতিগুলো বেটে দিচ্ছি। এখন দেখো ছেলেরা আগে খেতে বসে পড়েছে আর দিদি পরিবেশন করছে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা খেয়ে নেব। আমার দিদির মেয়ে দেখো সুন্দর ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার মেয়ের চোখে তো ঘুমই নেই। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। সবাইকে টাটা।